আসসালামু আলাইকুম। জীবনের কথা পক্ষ হতে সবাইকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আমাদের বাড়ির পাশের এই স্বল্প জায়গায় আমরা বাগান করি। এই স্বল্প জায়গার মধ্যে আমরা বিভিন্ন শাকসবজির গাছ লাগাই এবং এর পাশাপাশি অনেকগুলো ফলের গাছও রয়েছে। বাগানের এক পাশে আমরা একটি মাচা তৈরি করেছি। এই মাচায় রয়েছে পুঁই শাকের গাছ, চাল কুমড়ার গাছ, লাউয়ের গাছ ও সিমের গাছ। মাচার গাছগুলো মাচা হতে আমাদের বাসার ছাদ পর্যন্ত উঠে গেছে, যেখানে আমরা ছাদ বাগান করি। আমাদের এই বাগানে চাল কুমড়া গাছে অনেকগুলো চাল কুমড়া হয়েছে। আমাদের মাচার লাউ গাছের একটি বড় লাউ, এরকম সাইজের অনেকগুলো লাউ ধরে। এছাড়াও অনেকগুলো জালি রয়েছে যেগুলো খুব শীঘ্রই বড় হবে। আমাদের বাগানের সিম গাছটিতেও সিম ধরা শুরু হয়েছে। পুরো গাছ জুড়ে থোকায় থোকায় সিম ধরেছে। বাগানের এইটুকু অংশে আমরা বিভিন্ন শাকের গাছ লাগিয়েছি। এখানে রয়েছে ডাঁটা শাক, পালং শাক ও লাল শাক।
এইটুকু অংশের মধ্যে রয়েছে পাতাকপি, ফুলকপি ও বিভিন্ন শাকের গাছ। এবং মধ্যে কিছু বেগুনেরও গাছ রয়েছে। এইদিকে আমরা ব্রোকলির গাছ লাগিয়েছি। এগুলো হলো টমেটোর গাছ। বাগানের বিভিন্ন জায়গায় আমরা কিছু ভুট্টার গাছও লাগিয়েছি। এগুলো হলো আমাদের বাগানের মূলার গাছ। বাগানের সাইড জুড়ে রয়েছে অনেকগুলো বেগুনের গাছ। এই বেগুন গাছগুলোতে প্রচুর পরিমাণে বেগুন ধরে। আমাদের বাগানে কুসুরেরও গাছ রয়েছে। কুসুরগুলো খেতে খুব মিষ্টি হয়। আমাদের বাগানে একটি ডালিম গাছ রয়েছে। গাছে অনেকগুলো ডালিম ধরে আছে দেখতে পাচ্ছেন।
এছাড়াও আমাদের বাগানে রয়েছে অনেকগুলো আম গাছ ও লেবু গাছ। আমাদের বাগানে রয়েছে একটি কামরাঙ্গা গাছ এবং কামরাঙ্গা গাছে ফুল আসতে শুরু করেছে। খুব শীঘ্রই গাছে কামরাঙ্গা ধরবে। আমাদের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আমাদের বাগানটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। আমাদের বাগান সম্পর্কে কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের সাথে যুক্ত থাকার জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।